নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে উনিশ অক্টোবর দু হাজার পঁচিশ সাল এবং রবিবার। অবশেষে ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে ঘূর্ণিঝড় নিম্নচাপ প্রসঙ্গে কিছুটা আপডেট পাওয়া গেল। তাঁরা কি কি বললেন, কোথায় নিম্নচাপ তৈরি হতে পারে, সেটা ঘূর্ণিঝড় হবে কি না কিছুটা জানতে পেরেছি আমরা, এবং তারা যেটা জানিয়েছেন সেইটুকুই। এখনও অনেক কিছু বাকি আছে, স্টেপ বাই স্টেপ তারা অবশ্যই জানাবেন। এর পাশাপাশি দুটো মডেল তারা কি কি দেখাচ্ছে এই মুহূর্তে সেটাও আপনাদের দেখিয়ে দেবো। সমস্ত কিছুর লেটেস্ট আপডেট শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আশা করছি এই ইনফরমেশন বা আপডেট আপনাদের বেশ কিছুটা কাজে লাগবে এবং ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। আপনার এলাকায় আবহাওয়া কেমন রয়েছে, শীতের আমেজ কি কমেছে, মেঘলা মেঘলা আকাশ কি কখনো কখনো থাকছে, অবশ্যই জানাতে ভুলবেন না। প্রথম কথাই রয়েছে, ভারতীয় আবহাওয়া দপ্তর যেটা জানালেন, এই মুহূর্তে দুটি সিস্টেম কিন্তু রয়েছে, দুটি সিস্টেম দুই সাগরে। একটি হচ্ছে আরব সাগরে একটা সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে, দক্ষিণ পূর্ব আরব সাগরে এই যে নিম্নচাপটা, এই নিম্নচাপটা যেটা তাঁরা বলছেন আগামী দুই দিনের মধ্যে একটা ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ আকারে পরিণত হবে, সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে ঠিক এইভাবে যাবে। এইভাবে যাবার অর্থ হচ্ছে ভারত থেকে একটু দূরে যাবে, ভারতে তো আসার কোনো সম্ভাবনাই নেই, পশ্চিমবঙ্গে এর কোনো প্রভাব থাকছে না, তাই এই সিস্টেমকে নিয়ে আমরা আলোচনা করছি না। আমাদের সবথেকে বড় ব্যাপার জানার যে বঙ্গোপসাগরে কি হতে পারে। বঙ্গোপসাগর সম্পর্কেও আবহাওয়া দপ্তর কিছুটা আভাস দিলেন। তারা বলেছেন একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। ঠিক এই জায়গাতে যেটা দেখতে পাচ্ছেন একটা ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে। এই ঘূর্ণাবর্ত একুশ অক্টোবর তারিখে একটা নিম্নচাপে পরিণত হবে এবং নিম্নচাপে পরিণত হওয়ার পর অর্থাৎ একুশ তারিখের পরবর্তী দুই দিনে অর্থাৎ তেইশ তারিখের মধ্যে এই নিম্নচাপটা আরও গভীর হবে এবং গভীর নিম্নচাপে পরিণত হবে, অর্থাৎ ডিপ্রেশনে পরিণত হবে। এবং এই সিস্টেমটা তারা যেটা বলছেন পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোবে, অর্থাৎ এইভাবে এগোনোর সম্ভাবনা রয়েছে। এর অর্থ ভারতীয় উপকূলে যে কোনো জায়গায় সেটা ঢুকতে পারে বা আছড়ে পড়তে পারে। এর পরবর্তী ক্ষেত্রে কি হতে পারে, ঘূর্ণিঝড় হবে না নিম্নচাপই থাকবে না অতি গভীর নিম্নচাপ হবে, এখনও পর্যন্ত তাদের তরফ থেকে আর কিছু জানানো হয়নি। সুতরাং বোঝা গেল যে ভারতীয় আবহাওয়া দপ্তর কি কি বলেছেন এখনও পর্যন্ত। এবার আমাদের নির্ভর করতে হবে কিছুটা মডেলের ওপর, তারা কি কি দেখাচ্ছে। প্রথমেই আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আমরা কোন মডেল থেকে দেখছি এবং কি কি আমরা দেখতে পাচ্ছি ইসিএমডব্লিউএফ মডেল থেকে। এটা দেখানোর পরেই আপনাদের জিএফএস মডেল সম্পর্কে একটা তথ্য দেবো, তারা কি জানাচ্ছে। আমরা একটু এগিয়ে যাব।
আমরা একুশ তারিখের দিকে যাব। একুশ তারিখে অবশ্যই যেমন আবহাওয়া দপ্তর জানিয়েছেন নিম্নচাপটা কিন্তু একটু শক্তিশালী হচ্ছে। একুশ তারিখের পরবর্তী দুই দিনে বাইশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ আরও শক্তি বাড়াচ্ছে। তবে শক্তি বাড়ালেও তার গতিবেগ, হাওয়ার গতিবেগ থাকছে প্রায় একষট্টি কিলোমিটার। এটা ঝাপটা মোডে দেখছি আমরা। এর অর্থ হচ্ছে বায়ু মোডে এটা থাকতে পারে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। সুতরাং ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি কিন্তু নয় যেটা দেখতে পাচ্ছি আমরা। এটা পরিবর্তন যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু হতে পারে। তেইশ তারিখের দিকের যা তথ্য পাচ্ছি, নিম্নচাপ কিন্তু আছড়ে পড়ছে, অর্থাৎ অতি গভীর নিম্নচাপ হিসাবেই সিস্টেমটা আছড়ে পড়তে পারে ভারতীয় উপকূলে। এই তথ্য দিচ্ছে ইসিএমডব্লিউএফ। এই মডেলটা আছড়ে পড়তে পারে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং উত্তর তামিলনাড়ু সংলগ্ন কোনো এক জায়গায়। এর প্রভাবটা তো অবশ্যই এই সমস্ত জায়গায় থাকবে। ভারী অতি ভারী বৃষ্টি অবশ্যই হবে, সেটার বলার অপেক্ষা রাখছে না। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এবার জানার বিষয়, এই মডেল থেকে বাংলায় কতটা তার প্রভাব আসতে পারে না আসবে না। এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করে বোঝানো দরকার আপনাদের, যে এর পাশাপাশি একুশ তারিখে একটি পশ্চিমী ঝঞ্ঝাও প্রবেশ করছে। এই পশ্চিমী ঝঞ্ঝাও কিন্তু আস্তে আস্তে পূর্ব দিকে এগোবে, অর্থাৎ আমরা জানি যে এইভাবে পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে প্রবেশ করে পশ্চিমী ঝঞ্ঝা এইভাবে সরে চলে যায়। তাই পশ্চিমী ঝঞ্ঝাও কিন্তু এগিয়ে আসছে বাংলার দিকে, যার ফলে বেশ কিছুটা প্রভাব সেটাও দেখাতে পারে, যার জন্য বৃষ্টির সম্ভাবনা কি বাড়বে চলুন দেখে নেওয়া যাক। আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখেও পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেরকম কোনো কিছু আবহাওয়াতে পরিবর্তন ব্যাপকভাবে নেই। চব্বিশ তারিখেও আবহাওয়াতে ব্যাপক পরিবর্তন নেই এবং পঁচিশ তারিখের দিকে আবহাওয়াতে পরিবর্তনটা আসছে, বৃষ্টি আসছে। বৃষ্টির সম্ভাবনা যেটা বেশিরভাগটাই আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেমটার জন্য, অর্থাৎ নিম্নচাপই আমরা এখন বলছি, আমরা ঘূর্ণিঝড় বলছি না। ঘূর্ণিঝড় হবার একটা ক্ষীণ সম্ভাবনা রয়েছে, এটা আপনাদের জানালাম, তবে আবহাওয়া দপ্তর এখনও বলেননি। এর জন্য হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই সম্ভাবনা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং ঝাড়খণ্ডেও রয়েছে, উড়িষ্যাতেও একটু বেশি বৃষ্টি হবে, উত্তরবঙ্গের মালদহ জেলার দিকে হবে, বাংলাদেশের দিকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও পঁচিশ তারিখে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিটা ছাব্বিশ তারিখের দিকে একটু বাড়তে পারে, বিশেষ করে পশ্চিম দিকের জেলা এবং উত্তরবঙ্গ সংলগ্ন জেলাগুলোর দিকে দক্ষিণবঙ্গে একটু ভারী বৃষ্টি হতে পারে। যেমন আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হতে পারে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে, বিক্ষিপ্ত ভারী। উত্তরবঙ্গে ততটা বৃষ্টি নেই। বাংলাদেশের যেমন রয়েছে রাজশাহী, সঙ্গে রয়েছে মেহেরপুর, এদিকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং ছাব্বিশ তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যা, ঝাড়খণ্ডে বৃষ্টিটা মাঝারি থেকে দু এক জায়গায় মাঝারি ভারী হবে।
কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুরে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি আমরা লক্ষ্য করতে পারছি। সাতাশ তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা ভারী বৃষ্টিটা কিন্তু ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সংলগ্ন, বিশেষ করে দক্ষিণবঙ্গ সংলগ্ন উত্তরবঙ্গ দিয়ে আস্তে আস্তে বাংলাদেশের দিকে পাস করতে পারে বা সরে যেতে পারে। এর ফলশ্রুতিতে কি হতে পারে, যেমন রয়েছে দেওঘর, দুমকা, ধানবাদ, জামশেদপুর নয়, জামশেদপুর অনেকটা নিচে রয়েছে, তাই এই তিনটি জায়গাতে বিশেষ করে ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে দেওঘর, দুমকা, ধানবাদে। সঙ্গে দেখতে পাচ্ছি আমরা পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির চান্স রয়েছে। মালদহতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। এই বৃষ্টিটা পরবর্তী ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সাতাশ তারিখ মূলত রাত থেকে সেটা বাংলাদেশের দিকে সরে চলে যাবে। আঠাশ তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে দুর্যোগ অনেকটা অনেকটা কমে যাবে। উনতিরিশ তারিখ থেকে দুর্যোগের সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে। তাহলে আমরা দেখলাম পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, মূলত আঠাশ, সাতাশ তারিখই ধরুন পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তিনটে দিন বাংলায় দুর্যোগের পূর্বাভাস। মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কতদিন রয়েছে? আজ থেকে যদি আমরা কাউন্ট করি, আজকে রয়েছে উনিশ তারিখ, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেরকম কোনো পরিস্থিতি মেঘলা আকাশের মতো নেই। উপকূলবর্তী জায়গায় মেঘলা মেঘলা কখনো কখনো আকাশ থাকবে, অন্যান্য জেলাতে খুব কম আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আপাতত নেই। যেটা বৃষ্টি হতে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে হতে পারে। এছাড়া বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দিকে হালকা বৃষ্টি হতে পারে। এবং কুড়ি তারিখেও সেরকম বড় পরিবর্তন নেই। একুশ তারিখেও মোটামুটি আকাশটা পরিষ্কারই থাকছে, আংশিক মেঘলা আকাশটা থাকবে। তেইশ তারিখে আংশিক মেঘলা আকাশটা একটু বাড়তে পারে। চব্বিশ তারিখের দিকে বেশ মেঘলা মেঘলা আকাশ থাকবে বাংলার দিকে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে। পঁচিশ তারিখ থেকে ব্যাপক মেঘলা আকাশ থাকবে। পঁচিশ তারিখ থেকে কিন্তু আবার মেঘের একটা দুর্যোগ, সঙ্গে বৃষ্টির দুর্যোগ। ছাব্বিশ তারিখে দেখতে পাচ্ছেন সারা পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত সর্বত্রই মেঘলা মেঘলা আকাশ থাকবে। ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখের দিকে আস্তে আস্তে মেঘটা সরে যাবে বাংলাদেশের দিকে, পশ্চিমবঙ্গের দিকে আংশিক মেঘলা আকাশ। আঠাশ তারিখ থেকে অনেকটা মেঘমুক্ত হয়ে যাবে, তবুও আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। উনতিরিশ তারিখ থেকে আবার পশ্চিমবঙ্গের আবহাওয়াতে রোদ ঝলমলে আকাশ থাকার বেশ কিছুটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবার চেষ্টা করব জিএফএস মডেল তারা কি দেখাচ্ছে। জিএফএস মডেল থেকে যদি আমরা দেখার চেষ্টা করি, তো প্রথমেই আমরা বৃষ্টি মোডে চলে যাচ্ছি এবং সিস্টেমটার খবর একবার দেখব। একুশ তারিখের দিকে নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা আন্দামান সাগরের দিকে একবার চোখ রাখবো। অবশ্যই এই মডেলও দেখাচ্ছে একটা নিম্নচাপ হচ্ছে এবং সেই নিম্নচাপ কোন দিকে যেতে পারে, সেই নিম্নচাপও আসছে, কিন্তু তারা একই রকম দেখাচ্ছে, যেমনটা আবহাওয়া দপ্তর বলেছেন পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে আসতে পারে, ঠিক তেমনই আমরা দেখতে পাচ্ছি। তবে এটা কি কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে সেটা একবার দেখার চেষ্টা করব। আছড়ে পড়ার সম্ভাবনা যেটা আমরা লক্ষ্য করতে পারছি এই সিস্টেম থেকে, এই সিস্টেম থেকে কিন্তু সিস্টেমটা যেটা দেখাচ্ছে জিএফএস মডেল সেটা কিন্তু একটু ওপরের দিকে উঠে যাচ্ছে, অর্থাৎ এটা অতি গভীর নিম্নচাপ থেকে একটা ক্ষীণ সম্ভাবনা ঘূর্ণিঝড়ের মতন, এটাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। যদিও সেরকম বিরাট কিছু নয়, অতি গভীর নিম্নচাপ হবার চান্স কিন্তু থাকছে, ডিপ ডিপ্রেশন যেটাকে বলা হয়।
চব্বিশ তারিখের পর আমরা দেখে নেব পঁচিশ তারিখের দিকে সিস্টেমটা ঊর্ধ্বমুখী হচ্ছে, অর্থাৎ জিএফএস মডেল একটু অন্যরকম দেখাচ্ছে। তারা যেটা দেখাচ্ছে সিস্টেমটা যদি আমরা ধরি এইভাবে, সেটা এলো এইভাবে, কিন্তু উপকূল উপকূল ধরে বেশ কিছুটা ওপরের দিকে ওঠার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উত্তরমুখী হয়ে এগোনোর কিছুটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। উত্তরমুখী হওয়া মানেই কিন্তু বাংলাতে তার প্রভাবটা বেশি থাকার সম্ভাবনা। একেবারে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে সেটা বাংলার দিকেই আসছে। দেখুন আস্তে আস্তে পশ্চিমবঙ্গের কাছাকাছি জায়গাতে চলে আসছে। এর ফলশ্রুতিতে কি হতে পারে? এর ফলশ্রুতিতে বাংলায় প্রভাবটা বেশি পড়ার সম্ভাবনা দেখাচ্ছে জিএফএস মডেল। বৃষ্টিক্ষেত্রে কি কি দেখতে পাচ্ছি আমরা? বৃষ্টিক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি সেটা আমরা দেখার চেষ্টা করব পঁচিশ তারিখ থেকে। তো চব্বিশ তারিখ থেকে যদি একবার দেখার চেষ্টা করি, দেখুন সিস্টেমটা যেটা বললাম ওপরের দিকে উঠে আসছে, বাংলার অনেক কাছে চলে আসছে। এর জন্য বাংলাতে ব্যাপক বৃষ্টি এগিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন পঁচিশ তারিখে নয়, এখানে পঁচিশ তারিখে শুরু হচ্ছে, ছাব্বিশ তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ যা দেখাচ্ছে ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে, জিএফএস মডেল দেখাচ্ছে। প্রত্যেকটা জেলার দিকেই সেরকম সম্ভাবনা রয়েছে। তার মধ্যে যে সমস্ত জায়গাগুলো পড়ছে বিশেষ করে রয়েছে দেখতে পাচ্ছেন বোলপুর রয়েছে, দুর্গাপুর রয়েছে, আসানসোল রয়েছে, সিউড়ি রয়েছে, এছাড়াও রয়েছে অন্যান্য জায়গা গুসকরা রয়েছে, বর্ধমান রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখার চেষ্টা করব বাঁকুড়া রয়েছে, এছাড়া বিষ্ণুপুর রয়েছে, অর্থাৎ রয়েছে আরও কিছু কিছু জায়গা যেমন রয়েছে আরামবাগ রয়েছে, হুগলি জেলাতেও এর বেশ কিছুটা প্রভাব পড়বে। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা নিচের দিকে যেমন অন্যান্য জায়গার মধ্যে রয়েছে মেদিনীপুর, কোলাঘাট, তমলুক, এই সমস্ত জায়গাতে ব্যাপক প্রভাব পড়ার সম্ভাবনা দেখাচ্ছে এই মডেলটি। সুতরাং এই মডেল চিন্তা বাড়াচ্ছে বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, বাংলাদেশের ক্ষেত্রেও। এই মডেল দেখাচ্ছে উত্তরবঙ্গ ভারী বৃষ্টি হবে, অর্থাৎ পঁচিশ তারিখ থেকে শুরু, ছাব্বিশ তারিখে ব্যাপক দুর্যোগ, ছাব্বিশ সাতাশ ব্যাপক দুর্যোগের সম্ভাবনা দেখাচ্ছে জিএফএস মডেল। সারা পশ্চিমবঙ্গ সঙ্গে বাংলাদেশের রংপুর, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা, কোন কোন জায়গা পড়ছে একবার দেখে নেওয়ার চেষ্টা করব। সারা বাংলাদেশের মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর, এই সমস্ত জায়গা ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে জিএফএস মডেল। এবং এই মডেলের তথ্য অনুযায়ী যা দেখতে পাচ্ছি আমরা, এটা মোটামুটি আঠাশ তারিখ পর্যন্ত দুর্যোগটা বাংলার ক্ষেত্রে থাকতে পারে। এখান থেকে যেটা পরিষ্কার হয়ে যাচ্ছে পঁচিশ থেকে আঠাশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই চার দিন দুটো মডেলই দেখাচ্ছে বাংলায় দুর্যোগ, বৃষ্টি দুর্যোগ আসতে পারে, মেঘের দুর্যোগ আসতে পারে। তবে ইসিএম ডব্লিউএফ দেখাচ্ছে বৃষ্টিটা কিন্তু অতটা হবে না, বিশেষ করে কলকাতা সংলগ্ন জেলাগুলো। তবে উত্তরবঙ্গ লাগোয়া দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টি। আর জিএফএস মডেল দেখাচ্ছে সারা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী, উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, বাংলাদেশেও ভারী অতি ভারী বৃষ্টি, এরকম পূর্বাভাস আমরা পাচ্ছি। আশা করছি সমস্ত কিছুর ইনফরমেশন এই মুহূর্তে যা রয়েছে আপনাদের দেখাতে পেরেছি, আপনাদের জানাতে পেরেছি। এই ইনফরমেশন যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আরেকবার রিকোয়েস্ট, আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.